আসসালামু আলাইকুম, welcome সবাইকে HSC biology first paper final suggestion 2025-এ জীববিজ্ঞান প্রথম পত্রের চূড়ান্ত সাজেশন দেখব। এই বাকি সময়টুকু যেটুকু আছে সেটুকুতে আমরা একেবারে আর এক্সট্রা কিছু পড়বো না, কি কি পড়বো জাস্ট এইটা আজকে আমরা দেখব। তো তোমরা অলরেডি জানো যে আমাদের এখানে রিটেনে 50 এবং MCQ 25, 8টা থেকে 5টা এবং 25টা থেকে 25টা দিতে হবে। আর প্লাস পেতে গেলে অবশ্যই ফোকাস করবা, তোমরা প্র্যাকটিক্যালি জানো যে 24-25 পেয়ে যাবা, সেজন্য এমসিকিউটা বারবার বলেছি যে এমসিকিউটা ফোকাস করো, রিটেনে তুমি তাহলে এমনি পেয়ে যাবা। এমসিকিউ যত তুমি 25 পেয়ে গেলে এইদিকে যদি 24-25 পেয়ে যাও তাহলে দেখো 50 এইদিকে চলে আসছে, বা 48 পেলেও ওইদিকে জাস্ট এখানে 32-র মতো রিটেনে পেয়ে গেলেও তুমি সমস্যা হবে না, কারণ আমাদের কিন্তু বায়োলজি কিন্তু কাটার ওয়ে থাকে, তাহলে কিন্তু তুমি প্লাস মিস হয়ে যাবে। এই জন্য এমসিকিউটা 22 প্লাস যেন পাও এটা খেয়াল করো, এটা ফোকাস করো। আর অবশ্যই সিলেবাস দেখে দেখে পড়বা, সিলেবাস না দেখে পড়লে দেখবা যে একটাও তোমাদের এক্সট্রা এক্সট্রা কিছু পড়ে ফেলছো। তো প্রথম অধ্যায়ের আমাদের কোষ ও কোষের গঠন এবং কোষ বিভাজন, এই দুইটা মিলে আমাদের তিনটা কোশ্চেন হয়ে থাকে। এই দুইটা আমরা অবশ্যই অধ্যায়গুলো কি কি সিলেবাসে দেওয়া আছে এই সিলেবাস অনুযায়ী তোমরা এগুলো ভালো করে পড়বা। এগুলো পড়লে তুমি মাস্ট এখানে তিনটা যদি কমন পেয়ে যাও, আর যে কোনো দুইটা অধ্যায় পড়তে পারো, অণুজীব বা নগ্নবীজী উদ্ভিদ ও আবৃতবীজী পড়তে পারো, অথবা তোমার অ্যাজ your wish যে কোনো দুইটা অধ্যায় নাও। বাট এই তিনটা কিন্তু তুমি এই দুইটা অধ্যায় পড়লে তুমি তিনটা কমন পেয়ে যাবা মাস্ট, আর বাকি শুধু দুইটা অধ্যায় পড়ে নাও, তাহলে তোমার পাঁচটা কমন হয়ে যাচ্ছে। বাট এখানে খেয়াল করবা তোমরা অবশ্যই সিলেবাসের বাইরে কোনোটাই পড়বা না, সিলেবাস দেখে দেখে পড়বা। এক্সট্রা পড়লে শুধু শুধু এই সময় টাইম ওয়েস্ট হবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে তোমাদের এখন টেস্ট পেপারে জাস্ট শুধু খালি 24 সিকিউ এর জন্য 24 দেখো, 23 দেখো সালগুলো, আর হচ্ছে 22, এই তিনটা সালগুলো এই কয়দিন শুধু ভাজা ভাজা করে ফেলো। এর বাহিরে কিন্তু আর কোনো করার দরকার নেই। জাস্ট সিকিউ এর বেলায় তোমরা খালি এই জাস্ট এই তিনটা সালগুলোই তোমরা পড়ো। আর এমসিকিউ এর বেলায় তোমরা ওয়াল বোর্ডগুলো তোমাদের দেখতে হবে, এর বাহিরে তোমরা আর দেখো না, শুধু খালি বোর্ডগুলোই দেখো। 5-7টা একটু ডিফিকাল্ট করে দিয়ে দিবে, এটা পেয়ে যাবে, এটা টেনশনের কোনো কারণ নেই। বাট এমসিকিউ এর বেলা অবশ্যই তোমাকে 25, অবশ্যই যত বেশি পাবা তত কিন্তু তোমার জন্য প্লাস পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে, এটা মাইন্ড করে দিয়ে দিলাম, জাস্ট এটা মনে রেখো। তো নেক্সটে আবারও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share must subscribe করবা, বন্ধুদের মাঝে শেয়ার করো, তারা হয়তো এরকম হেল্পফুল সাজেশন খুঁজছে। তো এগুলো বেশি বেশি পড়লেই তোমরা এ প্লাস নিশ্চিত পেয়ে যাবা। নেক্সটে আবারও কোনো সলিউশন নিয়ে আসবো তোমাদের সামনে, সাজেশন নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।